জানতে চান, এই জানিয়ে দেওয়াটা আমার মনে হয় দরকার। প্রথম হচ্ছে যে এবারে আজকের পরীক্ষায় 56 জন ছাত্রছাত্রী বিভিন্ন জেলায় তারা হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র বা সিকরুম থেকে পরীক্ষা দিয়েছে এবং সর্বতোভাবে বিভিন্ন জেলায় যে টিম কাজ করে সেই টিম সর্বতোভাবে সাহায্য করেছে এবং কোথাও কোনো কমপ্লেন্টস নেই। দ্বিতীয় বিষয় যেটা বলার আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমাদের সারাদিনে সারা রাজ্যে 6টা মোবাইল ফ্রিস্কিং করে ধরা পড়েছে। ফ্রিস্কিং আমরা করি না, সরি, ফ্রিস্কিং বলাটা আমার ভুল হয়েছে। আমাদের যে চেকিং হয়, টিচাররা যে চেকিং করেন, সেখানে 6টা মোবাইল ধরা পড়েছে। তার মধ্যে 5টা মোবাইল মালদা জেলা থেকে ধরা পড়েছে এবং একটা মোবাইল আরেকটি অন্য জেলা থেকে ধরা পড়েছে, সেটা সাউথ 24 পরগনা। আর পরীক্ষা হলের মধ্যে, এই 6টার বাইরে পরীক্ষা হলের মধ্যে 9টা মোবাইল ধরা পড়েছে। তার মধ্যে আবারও টপার মালদা, 3টে মোবাইল এখান থেকে ধরা পড়েছে পরীক্ষা হলের মধ্যে ছাত্রর কাছ থেকে, পরীক্ষা চলাকালীন পরীক্ষায় লিখছে যখন সেই সময়। দক্ষিণ দিনাজপুরে একটা, কলকাতায় একটা, পশ্চিম বর্ধমানে একটা, হুগলিতে একটা, 24 পরগনা নর্থে একটা। সো টোটাল 9টা মোবাইল হলে পরীক্ষা চলাকালীন ধরা পড়েছে। উত্তর দিনাজপুরে একজন ফেক ক্যান্ডিডেট ধরা পড়েছে, বোধহয় বোনের জায়গায় দিদি পরীক্ষা দিচ্ছিল, এরকম কোনো ঘটনা। সো টোটাল আপনারা যদি দেখেন তাহলে 9 জন ক্যান্ডিডেট যারা মোবাইল নিয়ে ধরা পড়েছেন হলে পরীক্ষা চলাকালীন, তাদের পরীক্ষা আমরা ক্যান্সেল করেছি। তার মেজর কারণ হচ্ছে যে আপনারা মনে রাখবেন যে যবে থেকে টেস্ট পেপার বেরিয়েছে তবে থেকে আমরা ক্যাম্পেইন করছি যে কোনগুলো কোন জিনিস নিয়ে ঢোকা যাবে না, কোন জিনিস আনা যাবে না, আনলে ক্যান্সেল হবে পরীক্ষা। তারপরে আমরা প্রতিটা স্কুলে যখন মাধ্যমিক পরীক্ষা 2024 আজও নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন হলো। এটা বলার কারণেই যে অনেক সময় যারা নিয়ম মেনে পরীক্ষা দেওয়ার জন্যে মনোযোগ সহকারে পড়াশুনো করে পরীক্ষা দেয়, তাদেরকে আমরা অবহেলা করি কয়েকটি ছুটকো ছাটকা ঘটনার জন্যে। এটা আমার কাছে খুবই পীড়াদায়ক এবং আমি নিরবিচ্ছিন্নভাবে আমাদের ব্যবস্থার মধ্যে চেষ্টা করেছি এক ধরনের নতুন সিনার্জি আনা, যেখানে সামগ্রিকভাবে সমষ্টিগতভাবে আমরা জেলা এবং কেন্দ্রীয় প্রতিটি ক্ষেত্রে আমরা যাতে ব্যবস্থা করতে পারি এমনভাবে যে সব ছাত্রছাত্রী পরীক্ষা নির্বিঘ্নে দিতে পারে, নিশ্চয়তার সঙ্গে দিতে পারে। এবং আমাদের একটা খুবই সুদৃঢ় চেষ্টা ছিল যে এক ধরনের সংশয় তৈরি করা হয় যে ব্যবস্থা বুঝি ঠিক চলছে না, সেই সংশয়ের জায়গা থেকে আমরা যাতে এই ধরনের সংশয় তৈরি করার প্রচেষ্টা যাদের থাকবে তাদেরকে প্রতিরোধ করি, এবং সেইভাবেই আমরা ব্যবস্থা নিয়েছি এবং সেই ব্যবস্থা অনুযায়ী আমরা কাজ করছি এবং যথেষ্ট সন্তোষজনকভাবে আমরা কাজ করছি। আপনারা জানলে খুশি হবেন যে এবছর আমরা যে বিষয়গুলো নিয়ে নানা রকম আশঙ্কার কথা শুনেছিলাম, সেই আশঙ্কার বিষয়গুলো একটাও সত্য প্রমাণ হয়নি, কোনো আশঙ্কাই সেই অর্থে সঠিক প্রমাণ হয়নি। আমরা 2রা ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু করেছি, সকাল 10টা থেকে 1টা পরীক্ষা হচ্ছে। সব পরীক্ষার্থী সময়ে পরীক্ষা হলে পৌঁছচ্ছে, পরীক্ষা দিচ্ছে এবং সারা রাজ্যে কোনো রকম এরকম ইনসিডেন্টসের রিপোর্ট নেই যেখানে পরীক্ষার্থী কোনো কারণে পৌঁছতে পারেনি বা কোথাও আটকে গেছে। এটা আমার কাছে খুবই আনন্দের, তার কারণ আমাদের যে অঙ্গীকার ছিল সেই অঙ্গীকার মান্যতা পেয়েছে এই কাজের মধ্যে দিয়ে। আমরা যে অঙ্গীকার